আপনার নামাজ কবুল করে নিবে একজন, চিল্লায়া বলেন তার নাম। অন্যান্য নবীর উম্মতেরা নির্দিষ্ট একটা জায়গায় যাওয়া লাগে, আমগো নির্দিষ্ট নাই। যে কোনো জায়গা আমাদের জন্য আমার মায়া নবীর আগমনের পরে ওই জায়গাটা আমাদের জন্য আল্লাহ পবিত্র বানায় দিলেন। সিন্নি খাইলা কার দ্বারা মোল্লা চিনলা না। হ্যাঁ, সিন্নি খাইলা কার দ্বারা মোল্লা চিনলা না। নবীর মাধ্যমে কি পেয়েছো বগুড়ার মানুষ? নবীর মাধ্যমে কি পাইলা? নবীর মাধ্যমে কি পাইলা? আল্লাহ পাক আমার মায়া নবীর মাধ্যমে কি পরিমাণে দৌলত আমার আপনারা সবাই দিয়া দিলেন। রহমাতুল লিল আলামিনের কারণে আমাদের দাম বাড়লো না কমলো?
বাড়লো।
তাহলে আমরা শ্রেষ্ঠত্বের এক নাম্বার কারণ হলো আমরা সাইয়্যিদুল আম্বিয়া পেলাম, এই কারণে আমরাও দামি। দুই নম্বরে সাইয়্যিদুল কুতুব, সমস্ত আসমানি কিতাবের নেতা হচ্ছে কোরআন, ওই কিতাবটা আমাদের আছে না নাই? সাইয়্যিদুল কুতুব, সমস্ত কিতাবের লিডার, সমস্ত কিতাবের নেতা কোরআন। সুবহানাল্লাহ পড়বেন না? নবীজি হাদিসে বলে, আগেকার উম্মত আর আমার উম্মতের মাঝে হায়াতের যেটা ই আছে না তুলনা, হায়াতের তুলনা কেমন তুলনা? আগেকার উম্মতের তুলনায় আমার উম্মতের হায়াত হলো আসর থেকে নিয়ে মাগরিব, এই যে সময়টা, এটাই হলো আগেকার উম্মত আর বর্তমান উম্মতের হায়াতের তুলনা। এর মানে বুঝেন, বনি ইসরাইলের একজন হায়াত পাইতো দেড় হাজার বছর, দুই হাজার বছর, আড়াই হাজার বছর, সাতশো আটশো বছর এরা হায়াত পাইতো। আমরা হায়াত পাই পঞ্চাশ হাজার বছর।
পঞ্চাশ বছর,
<laughs> কয় বছর? আশি আশি বছর না আশি হাজার বছর?
আশি বছর, আশি বছর।
কত বছর? আশি বছর, পঞ্চাশ বছর, চল্লিশ বছর, তিরিশ বছর। আহ, আমাদের তো হায়াত অল্প, ঠিক কিনা?
ঠিক।
কিন্তু হায়াত অল্প হলেও আমাদের দাম রবের দরবারে কম না বেশি?
বেশি।
আমরা আমল করি কম, সওয়াব দেয় আল্লাহ বেশি। আল্লাহু আকবার পড়বেন না? তারপরে তো আশি বছর নব্বই বছর হায়াত সবাই পায় না, পায়
না।
হায়াতের কোনো গ্যারান্টি নাই। যে পরিমাণে পরিশ্রম আমরা এই বয়সে করি, আমার তো মনে হয় যে কোনো টাইমে আমার মরণ হয়ে যাবে। জুনায়েদ আল হাবিব বয়ান কইরা ঢাকায় ফিরতে পারবো, এই গ্যারান্টি আমার বাবাই দিতে পারবে না,
না,
ডাক্তার দিতে পারবে না, কবিরাজ দিতে পারবে না, পৃথিবীর কোনো ব্যক্তি আমার মরণের গ্যারান্টি দিতে পারবে না। কারণ মরণের গ্যারান্টি নাই। মরণ কোন সময় হবে জানি না, কে জানি।
এই যুবকেরা, তোমরা চিনো ছোট সিনেমার পর্দার একজন অভিনেতা যে মারা গেল, তার নাম হলো শাহবাজ সানি। এই যে মারা গেল, তার সাথে যে বন্ধু ছিল, বন্ধু বলে গতকাল রাত এগারোটা বাজে চায়ের দোকানের মধ্যে গেলাম, হঠাৎ করে ওই চায়ের দোকানের মধ্যে বুক ব্যথায় জমিনে পড়ে গেল। তারে নিয়ে ঢাকায় স্পেশালিস্টে যাওয়ার পরে এরপর ডক্টররা বলে সে নাই, সে মারা গেল। টকবগে ওই যুবক, বয়স অনেক বেশি এমন না, তোমাদের মতো বয়স, এই যে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, মরণের বিন্দু মাত্র পরিমাণ গ্যারান্টি নাই রে বাপ। হায়াত এমনিতেই কম, এরপরেও জোয়ান বলায় বলে আমার দাদার মতো বয়স হইলে এরপরে আমি নামাজের মধ্যে যাব, এরপরে আমি রোজা রাখবো, এরপরে আমি আমল করব, কিন্তু হায়াতের গ্যারান্টি তো তোর বাবাই দিতে পারবে না, দাদাই দিতে পারবে না, মৌতের বিন্দু মাত্র পরিমাণ গ্যারান্টি নাই। এই জন্য বুড়া হলে আমল করব, এই কথা জীবনেও সত্য ভালো কথা হতে পারে না, ঠিক কিনা? বুড়া হতে পারবো এই গ্যারান্টি নাই। আছে? আছে? মদিনাওয়ালা নবী বলেন আমার উম্মতের হায়াত কম, আগেকার উম্মতের হায়াত বেশি না কম?
বেশি।
এত বেশি তুলনা করলে যে আমগো হায়াত হইল মাত্র আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত যে সময়টা, এই পুরাটাই পুরা দিনের মধ্যে এতটুকুই আমগো হায়াত, আর পুরাটা দিন রাত হেগো হায়াত, মানে এদের হায়াত অনেক বেশি। নবীজি বলতে লাগলেন তাওরাত যাদের উপর নাজিল হয়েছে, এরা তাওরাতের উপর আমল করতে করতে, সাপোজ উদাহরণ দিচ্ছেন কিন্তু, তাওরাত যাদের উপর নাজিল হয়েছে এরা আমল করতে করতে দুপুর পর্যন্ত করলো, এরপর এরা একেবারে ই হয়ে গেল, পেরেশানি হয়ে গেল, ক্লান্ত হয়ে গেল, বাদ দিল, বন্ধ করলো, এদেরকে এক কিরাত সওয়াব দেওয়া হলো। এরপরে ইনজিল যাদের উপর নাজিল হলো, ইনজিলের সমস্ত পাঠকরা, ইনজিলের সমস্ত ব্যক্তিগুলো যাদের উপর ইনজিল নাজিল করা হয়েছে, তারা পড়তে পড়তে আসর পর্যন্ত, মানে বিকেল পর্যন্ত এরা পড়তে পড়তে ক্লান্ত হলো, এদেরকে এক কিরাত পরিমাণ পারিশ্রমিক দেওয়া হলো। কিন্তু আমার নবীজির উম্মতেরা যাদের উপরে কোরআন নাজিল হয়েছে, পড়তে পড়তে সন্ধ্যা পর্যন্ত গেল, এদেরকে এক কিরাত নয়, দুই কিরাত পরিমাণ পারিশ্রমিক এদেরকে দেওয়া হলো। তাহলে নবীজির উম্মতের দাম বেশি না কম?
বেশি।
তাহলে কোরআন পায়া আমগো দাম বাড়লো না কমলো?
বাড়লো।
বাড়লো না কমলো?
বাড়লো।
শুধু তাই না, মান করা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফ। মদিনাওয়ালা নবী বলেন, আল্লাহর কিতাব কোরআন থেকে কেউ যদি একটা হরফ তিলাওয়াত করে, একটা হরফ তিলাওয়াতের বদৌলতে আল্লাহ তারে দশটা নেকি দিয়া দেয়। সুবহানাল্লাহ পড়বেন না? নবীজি বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন, আমি বলি না আলিফ লাম মিম তিনটা মিললা একটা হরফ, বাল আলিফুন হারফুন, বরং আলিফ সিঙ্গেল একটা হরফ, ওয়া লামুন হারফুন, লাম সিঙ্গেল একটা হরফ, ওয়া মিমুন হারফুন, মিম সিঙ্গেল একটা হরফ। আমার কোন উম্মত যদি জবান দিয়া বের করে আলিফ লাম মিম, তার আমলনামায় তিনটা নেকি না, আল্লাহ পাক তার আমলনামায় তিরিশটা নেকি দান করবে। কিতাবে আমরা দামি। শ্রেষ্ঠত্বের তিন নাম্বার কারণ, আমরা কত পরিমাণে দামি। সাইয়্যিদুশ শুহুর, দুনিয়ার অন্য কোন উম্মতেরা যা পায় নাই আমরা তা পেলাম। তা হলো এই বারো মাসের মধ্যে একটা মাস আছে সামনে যে আসতেছে রমজান মাস। আল্লাহ কোন নবীর উম্মতেরা দেয় নাই, আমাদের দিলেন। ওই রমজানে কেউ যদি একটা নফল ইবাদত করে, ওই নফল নফল থাকে না, ওই নফলটা ফরজের সমতুল্য হয়ে যায়। কেউ যদি এক রাকাত নামাজ পড়ে সত্তর রাকাতের সওয়াব। শুধু তাই না, নবীজি বলেন সত্তর না, এটা সাতশো গুণে পর্যন্ত আল্লাহ পাক বাড়ায়া দেয়। শুধু তাই না, কেউ যদি একবার জিকির করে তাহলে সত্তর বার জিকির করার সওয়াব। কেউ যদি এক টাকা দান করে তাহলে সত্তর টাকা দান করার সওয়াব। এমনকি নবীজি বলেন ইখলাসের দিক বিবেচনা করলে ওই বান্দা সত্তর থেকে লইয়া সাতশো গুণ পর্যন্ত আল্লাহ বাড়ায়া দেয়। সামনে রমজান, দামি এক মাস আমাদের জন্য। যদি একটা নফল করি ফরজ হয়ে যাবে, একটা ফরজ সত্তরটা ফরজের সমান হয়ে যাবে রে বান্দা। কিন্তু রমজানের জন্য প্রিপারেশন নাই, প্রস্তুতি নাই। প্রিপারেশন হলো রমজানের দুই তিন দিন আগে দেখবেন বাজার করে, ওই ইফতারির জন্য বোট কিনা লাগবে, বাজারে যাও, বোট কিনা লাগবে, বাজারে যাও। ইফতারির সময় ট্যাং খাওয়া লাগবে, ট্যাং দিয়া শরবত ট্যাং কিনা আনো। ইফতারির বাজার করার জন্য দুই দিন আগে পাবলিক বাজারে রওনা। অথচ রমজানের প্রিপারেশন নবী নিতেন রমজানের দুই মাস আগে থেকে। নবীজি দুই মাস আগে থেকেই রবের দরবারে দোয়া করলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
রজব মাস আসলে নবীজি দোয়া করতেন, আল্লাহ রজব শাবানে বরকত দাও, দুই মাসে বরকত বাড়াইয়া আমার হায়াতটাকে বাড়াইয়া আমারে রমজান পর্যন্ত তুমি পৌঁছায়া দাও। বগুড়ার মুসলমানেরা রমজান পর্যন্ত হায়াত পাবো কি পাবো না এই ব্যাপারে গ্যারান্টি আছে? আছে? এই ব্যাপারে গ্যারান্টি নাই। আল্লাহর কাছে বলো, হে মালিক, রমজান আমি না পাইলে আমার এগারো মাস বৃথা, রমজান আমি পাইলে আমার পুরো জীবনটা ধন্য হবে, পুরো বছরটা ধন্য হয়ে যাবে। আমি যদি রমজান না পাই, রমজান ছাড়া অন্য মাস পাইলে আমার লাভ নাই, রমজান পাইলে আমি নফল কর্ম ফরজ হয়ে যাবে, আর একটা ফরজ সত্তর থেকে সাতশো গুণ পর্যন্ত বেড়ে যাবে। আল্লাহ গো, রমজান না দেখে মরণ দিও না। সকলে চিল্লায় পড়ে না আমিন। রমজান মাস আমরা পেলাম, অন্য কেউ পায় নাই। দামি মাস, প্রিপারেশন নিয়ে নেন, প্রস্তুতি নিয়ে নেন রে গুলাম। রমজান মাস এত পরিমাণে দামি মাস, যেই প্রিপারেশন শুধু আমরা না, আসমানের মালিক পর্যন্ত আসমানের মধ্যে রমজানের প্রস্তুতি নেয়। চিল্লায় পড়েন সুবহানাল্লাহ। রমজান মাস যখন শুরু হয়, মায়ার নবী বলেন, ইজা জা রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ। রমজান মাস যখন আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের আটটা দরওয়াজা বন্ধ রাখে না। আল্লাহর বান্দাদের জন্য জান্নাতের আটটা দরওয়াজাই আল্লাহ খুইলা দেয়। শুধু তাই না, দুই নম্বরে রমজান আসলে আসমানের মালিক সমস্ত রহমতের বাবগুলো খুলে দেয়। নবীজি বলেন, ইজা জা রমাদান ফুতিহাত আবওয়াবুর রহমা, রহমতের সমস্ত দরওয়াজাগুলো খুলে দেওয়া হয়। রমজান মাস আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত রহমতের দরওয়াজাগুলো ওপেন করে দেয়। শুধু তাই না রে বাবা, মদিনাওয়ালা নবী জানায়া দিলেন, যখন রমজান মাস এসে যায়, আসমানের মালিক আমার রব গুল্লিকাতিল আবওয়াবু জাহান্নাম, জাহান্নামের সমস্ত দরওয়াজাগুলো আল্লাহ বন্ধ করে দেয়। শুধু তাই না, সুলসিলাতিশ শাইতান, রমজান আসার আগে আগে আল্লাহ শয়তান একটা শিকলাবদ্ধ করে দেয়, যাতে বান্দা নেক আমল করবে, বান্দার নেক আমলের লাইনে যাতে শয়তান বাধা হয়ে না দাঁড়ায়, তাকে নামাজ থেকে দূরে না নিয়ে যায়, এরপরে রোজা থেকে না নিয়ে যায়। মনে রাখবেন, আল্লাহ জিন শয়তান গুলোরে বান্দা রাখতে পারে, কিন্তু সমাজের মধ্যে কিছু মানুষ শয়তান আছে, এদের তো আল্লাহ বান্দা রাখতে পারে না। দেখবেন এই মানুষ শয়তানের প্ররোচনার মধ্যে পড়ে, বন্ধু বন্ধুরে বলে, বন্ধুরে রোজা রেখে লাভ নাই, নামাজ পড়া লাভ নাই, আমল করে লাভ নাই, একটু বয়স হয় না এরপরে রোজা রাখতে পারবা, একটু বয়স হইলে নামাজ পড়তে পারবা, একটু বয়স হইলে আমল করতে পারবা। শয়তান মানুষ শয়তান প্ররোচনা দেয়, একটা পর্যায়ে দেখবেন এমন একটা হালাত হয়ে যায়। রমজান মাসে বিভিন্ন বাজারের মধ্যে দেখবেন রে বাবা, ওই হোটেলের মধ্যে সামনে পর্দা টানা বলে, এখানে নিরাপত্তার সহিত খাওয়ানো হয়, কেউ বাধা দেওয়ার জন্য আসবে না। ও বগুড়ার মুসলমানেরা নিয়ত করে নেন রে বাবা, রমজান মাসে প্রত্যেকটা বাজারে বইলা দেন, এই বাজার কমিটিরা বাজারে বইলা দেন, কোনো হোটেল দিনের বেলা খোলা থাকতে পারে? দিনের বেলা হোটেল রেস্তোরাঁ বন্ধ থাকবে। কারণ হোটেল রেস্তোরাঁ দিনের বেলা যদি খোলা থাকে, দেখবেন মাঝে মাঝে হোটেলওয়ালারা বলে হিন্দুরা এসা খায়, খ্রিস্টানরা এসা খায়, বৌদ্ধরা খায়। আসলে হিন্দুরা যায় না, খ্রিস্টানরা যায় না। আল্লাহর কিছু বান্দা আছে নিমক হারাম বান্দা, রমজান মাসে পর্দা টানাইয়া ঘরের মধ্যে বিবির ভয়ে খাইতে পারে না, মা বাবার ডরে খাইতে পারে না, সন্তান দেখে ফেলবে খাইতে পারে না। এই জন্য বাজারের মধ্যে গিয়া দিনের বেলা পর্দা টানাইয়া খায়। এমন নিমক হারাম বেলা যা অপবিত্র মুসলমানও আছে না না? ধরে না তারে, যেটা করে এই সাবধান, এটা মুসলমানের দেশ, এটা ইন্ডিয়া নয়। তুমি মনে করছো দিনের বেলা পর্দাটা নিয়ে খাইবা, আজকে এটা দিব আমরা?